গফরগাঁও আওয়ামী গডফাদার ফাহমী গোলন্দাজের ত্রাসের রাজত্ব। ময়মনসিংহের গফরগাঁও উপজেলায় সাবেক সংসদ সদস্য ফাহমী গোলন্দাজের শাসনকাল ছিল ভয়ের পরিবেশের প্রতীক। সালটিয়া ইউনিয়নের বাগুয়া এলাকায় অবস্থিত তার প্রাসাদোপম বাড়ি অত্যাচারের কেন্দ্রবিন্দু ছিল। স্থানীয়রা অভিযোগ করেন, দুই হাজার চোদ্দ সালে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর থেকে তিনি প্রকাশ্যে বিএনপি সমর্থকদের ওপর হামলা চালানোর নির্দেশ দিতেন, যার ফলে বিএনপি নেতাকর্মীরা দীর্ঘ দশ বছর গফরগাঁওয়ে থাকতে পারেননি। গোলন্দাজের বাড়িতে সাত সেপ্টেম্বর হামলার সময় ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। স্থানীয়দের মতে, তিনি বাড়ির অভ্যন্তরে টর্চার সেল তৈরি করেছিলেন, যেখানে নির্যাতন চলত। বাড়ির পেছনে পুকুর পাড়ে তিনটি খাঁচা পাওয়া যায়, যেখানে অভিযোগ করা হয় যে শাস্তির নামে মানুষকে কুকুরের খাঁচায় আটকে রাখা হতো। ফাহমী গোলন্দাজ স্থানীয় ঠিকাদারি এবং অবৈধ বালু ব্যবসা নিয়ন্ত্রণ করতেন। অভিযোগ রয়েছে যে তিনি বালু ব্যবসা থেকে বিপুল অর্থ উপার্জন করতেন এবং গফরগাঁওয়ে একক আধিপত্য প্রতিষ্ঠার জন্য বিএনপি ও আওয়ামী লীগের ভিন্নমত পোষণকারীদের নির্মূল করতেন। গফরগাঁও পৌর বিএনপির আহ্বায়ক ফজলুল হক জানিয়েছেন, ফাহমীর ভয়ে আমরা গফরগাঁওয়ে থাকতে পারিনি। দুই হাজার চোদ্দ সালে তার বার্ষিক আয় ছিল দুই লাখ ছেচল্লিশ হাজার টাকা, যা বর্তমানে তিন কোটি বারো লাখে পৌঁছেছে। পাঁচ আগস্ট থেকে তিনি আত্মগোপনে থাকায় স্থানীয় জনগণের মধ্যে কিছুটা স্বস্তি এসেছে, তবে পুরোপুরি ভীতি কাটেনি। গফরগাঁওয়ের মানুষ এখন মুক্ত পরিবেশে জীবনযাপন করতে চায় এবং তাদের অভিযোগের সুষ্ঠু তদন্ত ও সুবিচার প্রত্যাশা করছে।